কি বললি দেখুন ল মেকা আমরা আইনকে মান্যতা দিয়ে আমাদের এমন কোন মন্ত্রপ হয়ে যাবে না যেটা জনমানুষের বিশ্বাস করতে তোই হবে যে মন্ত্রপে তারাই মানুষকে কিও মানুষ পিটিও মেরে দিতে পারে কারণ বিজেপির কাছ থেকে 30 কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা তো উনি এই ভাবে বলে ছড়াচ্ছেন আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো সালে তোমার দিদি কার কার থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে আন করেছে এ কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে শুনাবে আর না ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না উল্টো দিকে টারা মাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ দিয়ে আমাদের যারা বিরোধীরা করছে সে আপনি থেকে শুরু করে আর যারা আছেন যারা যে ক্ষেত্রে মীরাক্ষী দি থেকে শুরু করে নবশাস্ত্রী দিকে যারা দেখবেন বিভিন্ন ভাবে পুলিশ হাইরানি করা হচ্ছে আর উল্টো দিকে এই হয়রানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিকভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে তো এই জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে বুঝে নেবো ইঞ্চ ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেওয়া হবে একটু ছাড় দেওয়া হবে না যে অসত্য কথা বলেছে সে অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেব ছাব্বিশে নির্বাচন তো সামনে তার আগে কি মনে করছেন যে নির্বাচনের জন্য এই অসত্য কথা বলে এখন আমার সাথে হ্যাঁ নির্বাচনের আগে কি এটা হাতিয়ার দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত অ্যাডভোকেট যারা আছে নিহত ছিলেন আর অ্যাডভোকেট আসে আমাকে আমাদেরকে জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিক ভাবে আমার রেপুটেশন তৈরি হয়েছে আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি জাত ধর্ম বর্ণের উর্ধে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে বেড়ে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি 30 কোটি টাকায় আমি এখন ক্যামেরা বলছি নিজের তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাট পুরাই আমরা কাট কাট রান্নার জন্য কোন ক্যামেরা বলছি এক কোটি টাকার কাট লাগে আমাদের বাড়িতে যে ভক্তবৃন্দরা আছে তাদের খাওয়ানোর জন্য 30 কোটি টাকায় নৌসাধ হাত

এখন নতুন একটা ট্রেন শুরু করেছে আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে আপনি দিদি সাথে যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা মিডিয়ান মাধ্যমেই বলছি দ্বিতীয়বার যে विधायक হতীই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে এখন আমাকে 42 দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি 19 কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির কাঠে তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল খুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ শাহ আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষ তার জীবনে আমি পড়েছি আর স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট ক্রস করছি তিরিশের কোটাতে আমি জাস্ট এন্টার করেছি সুতরাং আমাকে এই কিনতেও পারবে না মিথ্যা মামলাতে আমাকে আটকাতে পারবে কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো আটানব্বই সালে তোমার দিদি কার কার থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে কথা বলে আমি জবাব দেওয়ার করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবারি তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে শুনাবে আর না হলে ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না উল্টো দিকে টারামাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ কাস্টাডি দিয়ে আমাদের যারা বিরোধীরা করছে সে আপনি শতরূপদা থেকে শুরু করে আর যারা আছেন যারা যে ক্ষেত্রে থেকে শুরু করে নবসার সিদ্দিকি যারা দেখবেন বিভিন্নভাবে পুলিশই হয়রানি করা হচ্ছে আর উল্টা দিকে এই হয়রানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিকভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে বুঝে নেবো